আসসালামু আলাইকুম, free bangla tutorial এর পক্ষ থেকে আমি Atique Ullah, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। উপায় নাম্বার ছয়, আপনাকে যদি কেপিআই চিন্তা করতে হয় ঠিক একইভাবে ওইটার জন্য কিছু ডেটা আপনাকে দরকার। I mean কিছু ডেটা আপনাকে কালেক্ট করতে হবে কেপিআই নির্ধারণ করার জন্য বা ক্যালকুলেশন করার জন্য। এখন ওই ডেটাগুলোর জন্যে কালেক্ট করার জন্যে আপনাকে কিছু টুলের সাহায্য নিতে হবে, আদারওয়াইজ আপনি ডেটা তো পাবেন না। সো আপনি যেহেতু ফেসবুক কমার্স নিয়ে কাজ করছেন, ফেসবুকের অলরেডি একটা খুব নিজেদেরই একটা ভালো টুল রয়েছে, সেটা হচ্ছে Facebook insights. Facebook ইনসাইটসের মাধ্যমে আপনার অ্যাড পারফরমেন্স, আপনার অ্যাড এঙ্গেজমেন্ট, আপনার post engagement, post performance, everything আপনি কাভার করতে পারবেন, সব ডেটা ওইখান থেকে আপনি পাবেন। আবার যখন আপনি আপনার ওয়েবসাইটের কথা চিন্তা করবেন তখন আপনার Google Analytics আছে, আবার এমনিতেও বিভিন্ন ধরনের থার্ড পার্টি ওয়েবসাইট আছে যেই ওয়েবসাইটগুলো আপনাকে বিভিন্ন ধরনের ডাটা কালেক্ট করার সাহায্য করবে। তো আপনার প্রয়োজন অনুযায়ী আপনি সেই টুলগুলো ব্যবহার করুন আপনার ডেটাগুলো কালেক্ট করার জন্যে, because nowadays data is the main important thing in your business. Because আপনার যত, যার কাছে যত ভালো ডেটা আছে, ফর এক্সাম্পল আপনি গুগলের কথাই চিন্তা করেন, গুগল আজকে মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ডলারের কোম্পানিতে চলে যাচ্ছে because of only selling your datas. So when we are going to search on the Google, যখন গুগল আমাদের সার্চে বিভিন্ন রেজাল্ট শো করে, ওই রেজাল্ট বিক্রি করেই সে কিন্তু টাকা পাচ্ছে, এবং এই রেজাল্ট নিয়েই, এই ডেটা নিয়েই কিন্তু এত মারামারি, এত কারাকারি। তো সেই ক্ষেত্রে আপনার কাছে যত বেশি ডেটা থাকবে আপনার ডিসিশন নিতে তত বেশি সহজ হবে, এবং সেই ডেটা কালেক্ট করার জন্যে আপনার সুবিধা মতো যেই টুল আপনার কাছে ভাল লাগে, ফিনান্সিয়ালি, গ্রাফিক্যালি, ভিজুয়ালি, যেই টুলটাকে আপনার কাছে ইজি মনে হয়, আপনার কাছে কমফোর্টেবল মনে হয়, আপনি সেই টুলের সাহায্য নিতে পারেন। উপায় নাম্বার সাত, গ্রাহকের চাহিদার সাথে আপনার নিজেকে টিউন করে নেন। I mean আপনার কাস্টমার আপনার কাছে কি চাচ্ছে আর আপনি তাকে কি দিচ্ছেন, ওই জিনিসটার উপরে আপনি আপনার মাল নতুন করে স্টক করেন। ফর এক্সাম্পল, আপনি একটা জামা নিয়ে আসছেন, কালো জামা, সেই কালো জামাটা খুব ভালো চলতেছে, বাট আরেকটা জামা নিয়ে আসছেন লাল জামা, সেই লাল জামাটা চলতেছে না। তো আপনাকে আসলে ওই কালো জামাটার স্টকটাকেই বাড়াইতে হবে, লালটাকে অ্যাভয়েড করতে হবে। তো এখন আপনি যদি চিন্তা করেন যে আমাকে আসলে যখন পাইকারি মাল কিনতে হয় সব মালই সমানভাবে কিনা উচিত, কিনা লাগবে, না হলে তো পরে পাবো না, এই ধরনের চিন্তা করে আপনি মাল কিনে নিয়ে আসলেন, তখন দেখা গেল কালোতে মাল সব স্টক আউট হয়ে গেল, বাট লাল মাল সব পড়ে আছে। সো এই জন্যে আপনাকে বিভিন্ন ধরনের জরিপ করতে হবে যে আমার আসলে গ্রাহকরা কোনটা পছন্দ করতেছে। ফর এক্সাম্পল, আমি যদি এখন বলি যে আমার গরমের কাজ চলতেছে, গরমের কালে যদি এখন আপনি যদি ফুল হাতা শার্ট নিয়ে চলে আসেন তাহলে অবশ্যই সেটা পাবলিক খাবে না। সো সেই ক্ষেত্রে আপনাকে চিন্তা করতে হবে গরমের কালে আমি সুতি জামা নিয়ে আসবো, গরমের কালে গরমের জন্য যেটা ফ্রেন্ডলি পুরা কাস্টমার আরাম পাবে সেই ধরনের জামা নিয়ে আসবো। সো আপনাকেও ওই গ্রাহকের চাহিদা অনুযায়ী ব্যবসা করতে হবে। শীতকালে শীতের জামা, গরমের কালে গরমের জামা, ওইভাবে আপনাকেই মালের স্টকটা তৈরি করতে হবে। উপায় নাম্বার আট, আগের একটা উপায়ে আমি বলেছিলাম যে আমাদের যদি বস আমাকে যদি পনেরো লাখ টাকার সেলের একটা টার্গেট দেয় এবং প্রতি মাসে যদি এক লাখ টাকা নেই, আর কুরবানির ঈদে আর রোজার ঈদে আমি দেড় লাখ টাকা টার্গেট নিতে পারি। ব্যাপারটা এইটাই যে আপনি যখন মৌসুমি যে সেলগুলো আছে, ঈদের সেল, পূজার সেল, তারপরে হচ্ছে পয়লা বৈশাখের সেল, নিউ ইয়ারের সেল, এরকম যে বিভিন্ন ওকেশন আছে, সেই ওকেশনালি যে সেলগুলা, সেই সেলগুলার টার্গেটটাকে আপনাকে চিন্তা করতে হবে এবং সেই অনুযায়ী মালটাকে আগে থেকে স্টক করে রাখতে হবে। আমি আমার একটা ব্যক্তিগত উদাহরণ আপনাকে দিতে যাচ্ছি, সেটা হচ্ছে যে মনে করেন আপনার সামনে ঈদ আসতেছে। সো ঈদের মধ্যে যেই মালগুলো আমি আসলে গ্রাহকের সামনে পৌঁছাইতে চাচ্ছি, এই মালগুলো আপনি কখনোই ঈদের আগে গ্রাহকের সামনে পাবেন না বা দেয় না। কিন্তু দেখা যাবে যে ওই দোকানদারই সে কিন্তু ওই মালটা আরও অলমোস্ট দুই মাস আগে কিনে নিয়ে আসছে ঈদের জন্য, কিন্তু সে ঈদের জাস্ট এক মাস আগে বা পনেরো দিন আগে বা বিশ দিন আগে ওইটা ডিসপ্লেতে দিছে, because of ওইটা তার ঈদ কালেকশন। তো ওইরকমভাবে আপনাকেও ওইরকম কিছু ওকেশনালি কালেকশন রাখতে হবে, যেই কালেকশনটা অবশ্যই অন্য কালেকশনের তুলনায় কিছুটা স্পেশাল, এবং ওই কালেকশনটা মেবি লিমিটেড হইতে পারে, ওই কানেকশনটা এক্সক্লুসিভ হইতে পারে, বিভিন্ন ব্যাপার স্যাপার থাকতে পারে, কিন্তু ওই সময় আপনাকে টার্গেট করতে হবে। বাংলাদেশের ব্যবসার ম্যাক্সিমাম সেল ব্যবসায়ীরা কিন্তু, বিশেষ করে কাপড়ের ক্ষেত্রে যদি বলি, যে তারা কিন্তু দুই ঈদের জন্যই বসে থাকে যে এই দুই ঈদে, স্পেশালি রমজানের ঈদে সবচেয়ে বেশি সেল হবে। সো আপনি যদি ওই টাইমটাকে মিস করে ফেলেন তাহলে এইটা আপনার ইয়ারলি যে টার্গেট, সেই টার্গেটে অনেক বড় একটা ধাক্কা পড়তে পারে নেগেটিভলি। সো এই জন্য আপনাকে ওইটাকে চিন্তা করে আপনাকে আপনার টার্গেট চিন্তা করতে হবে, তৈরি করতে হবে। উপায় নাম্বার নয়, টিম ওয়ার্ক। দেখেন, আমরা কখনোই একটা ব্যবসা একা চালাইতে পারি না, আবার পুরো লজিস্টিক সাপোর্টটাও কিন্তু আমার একার উপরে ডিপেন্ডেন্ট না। তো দেখা যায় যে আমি ধরেন প্রোডাক্ট দিচ্ছি, আমার ব্যবসা করতেছি, আমি পাইকারি মাল কিনে নিয়ে আসতেছি একজন ভেন্ডরের কাছ থেকে, বিক্রি করতেছি একটা কাস্টমারের কাছে, যে বিক্রয় করতেছে সেলসম্যান, সে আবার সেলস গ্রাহকের সাথে সরাসরি ইন্টারাক্ট করতেছে, আবার ডেলিভারি ম্যান প্রোডাক্টটাকে ডেলিভারি দিচ্ছে। সো এখানে কিন্তু অনেকগুলা রিসোর্স জড়িত এবং এই রিসোর্সগুলোর সাথে আপনাকে একটা বৈঠক করতে হবে, একটা আলোচনা করতে হবে যে আমি যদি এই টার্গেট নেই তাহলে তোমরা আসলে কিভাবে আমাকে হেল্প করতে পারবা, তোমাদের পক্ষ থেকে কি ধরনের পজিটিভ নেগেটিভ থিঙ্কিং আছে আমাকে জানাও। এবং এই আলোচনার মাধ্যমে আপনার যে অবস্ট্রাকলগুলো, সেই অবস্ট্রাকলগুলো কিভাবে মিনিমাইজ করা যায় ওইটাকে আপনি প্ল্যান করতে পারবেন কাজের শুরুতেই। সো আপনি আপনার টিমের সাথে বসে একটা আলোচনা করুন যে আমরা এই এই সমস্যা হতে পারে, সেই সমস্যাগুলো আমরা এইভাবে এইভাবে কাভার করতে পারি, এবং এটা আপনার পুরো বিজনেসটাকে স্মুথলি রান করতে সহায়তা করবে। উপায় নাম্বার দশ। উপায় নাম্বার দশটা আসলে কোনো স্পেসিফিক কোনো উপায় না, I mean এটাতে আসলে কোনো স্পেসিফিক কোনো থিওরি নাই। সেটা হচ্ছে আপনার অভিজ্ঞতা, আপনার রিয়েল লাইফ এক্সপিরিয়েন্সকে কাজে লাগিয়ে আপনার ব্যবসার প্ল্যানিংটাকে চেঞ্জ করতে হবে। I mean আমরা খাতা কলমে চিন্তা করে যাই একরকমভাবে, আমরা বই খাতা কলমে প্ল্যানিং করি একরকমে, কিন্তু যখন আমরা বিজনেসে নামি তখন দেখা যায় অনেক ধরনের অনেক রকমের সমস্যা তৈরি হয়, অনেক ধরনের সিচুয়েশন ক্রিয়েট হয় যেই সিচুয়েশনের জন্য আমরা আসলে প্রস্তুত ছিলাম না। তো আমাদের বিজনেসের ওই পরিস্থিতির উপর ভিত্তি করে আমাদের যে প্ল্যানিংটা, সেই প্ল্যানিংটাকে আমাকে পরিবর্তন পরিবর্ধন করতে হবে এবং আপনার যে ডেটা, সেই ডাটা অ্যানালাইসিসের মাধ্যমে, কম্পিটিটর অ্যানালাইসিসের মাধ্যমে, সেলস অ্যানালাইসিসের মাধ্যমে, ফিড কাস্টমার ফিডব্যাকের মাধ্যমে আপনার প্রয়োজনীয় যে যে অ্যাডজাস্টমেন্টগুলো আপনার প্ল্যানিংয়ের মধ্যে করা উচিত সেগুলোকে আপনাকে করতে হবে। ধরেন আপনি একটা ফেসবুকে অ্যাড চালিয়েছেন এবং সেই অ্যাডটা আসলে টার্গেট অডিয়েন্সের কাছে পৌঁছাচ্ছে না, তার মানে আপনার সেল হচ্ছে না। তো স্বাভাবিকভাবে ওই সেল রান করে আপনার টাকা নষ্ট করার কোনো মানে হয় না। স্বাভাবিকভাবে ওই সেল বন্ধ করে দেন, নতুন আরেকটা অ্যাড রান করেন এবং সেই অ্যাড রানের মাধ্যমে আবার অ্যানালাইসিস করেন যে এটা ভালো মতনে চলছে কি চলছে না, সেল হচ্ছে কি হচ্ছে না। এরকমভাবে আপনার সিচুয়েশন ডিমান্ড যাকে বলে, ওইটার উপর ভিত্তি করে আপনি আপনার প্ল্যানিং পরিবর্তন পরিবর্ধন করুন যাতে আপনি নির্দিষ্ট টার্গেটে পৌঁছাতে পারেন।
তো বন্ধুরা, এই দশটি বিষয় মাথায় রেখে নির্ধারণ করে ফেলুন আপনার টার্গেট এবং goal. টার্গেট এবং goal এই দুইটি শব্দ প্রায়ই একে অপরের পরিবর্তে ব্যবহার করা হয়, একই ধরনের শব্দ আমরা মনে করি, কিন্তু ব্যবসা বা পরিকল্পনার ক্ষেত্রে এর মধ্যে কিছু গুরুত্বপূর্ণ পার্থক্য রয়েছে। সহজ বাংলায় পার্থক্যটা কি, চলুন একটু আলোচনা করে আসি। প্রথমে আসি goal বা লক্ষ্য। goal হলো বড়, বিস্তৃত ও দীর্ঘমেয়াদী একটি অর্জন যা আপনি ভবিষ্যতে পেতে পারেন। I mean আগামী পাঁচ বছর পরে আমি আসলে আমার ব্যবসাকে কোন জায়গায় দেখতে চাই সেটা হচ্ছে আপনার goal. I mean দীর্ঘমেয়াদী যে প্ল্যানটা, এবং এটা সাধারণত একটা নির্দিষ্ট টাইমে ধরে আপনাকে চিন্তা করতে হবে এবং এটা নির্দিষ্ট একটা সংখ্যা নাও হইতে পারে এবং এটা আপনাকে একটা গাইডলাইন দিবে যে হ্যাঁ, আমাকে আসলে ওই জায়গায় যাইতে হবে, ওই জায়গায় পৌঁছাইতে হবে। ধরেন আমি চিন্তা করি, যদি চিন্তা করি যে আমার যেই ব্র্যান্ড আছে বা যেই কাপড়ের সেল দোকান আমি করতেছি, আমার পেজটা আগামী পাঁচ বছরের মধ্যে যেন মোটামুটি সব মেয়েরা এই ড্রেসটা আমার এই পেজটা সম্বন্ধে জানতে পারে। তো এইটা কিন্তু একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা এবং এটা যে জানতে পারে এটার পেছনে অনেক কাঠখড় আপনাকে পুরাইতে হবে, অনেক পরিশ্রম করতে হবে, দেন আগামী পাঁচ বছর পরে গিয়ে আপনি ওইটার মধ্যে গিয়ে পৌঁছাইতে পারবেন এবং সেই লক্ষ্যে আপনাকে কাজ করতে হবে। সো এইটা কিন্তু একটা নির্দিষ্ট কোনো সংখ্যা না যে আমার এই হয়ে গেলেই আমি হচ্ছে আমার লক্ষ্যে পৌঁছায় গেলাম। সো ব্র্যান্ডিং ব্যাপারটা অনেকটা সেরকম। আবার যদি এবার আসি টার্গেটটা কি, টার্গেটটা হলো গোলের ছোট। I mean goal যদি বড় ভাই হয় তাহলে টার্গেট হচ্ছে ছোট ভাই। যে টার্গেটটা হলো ছোট ছোট কাজ করে করে আপনার গোলটাকে নিশ্চিত করা। সো টার্গেটটা হলো পাঁচ, গোলটা হলো পাঁচ বছর পরে আমি আমার ব্র্যান্ডটাকে একটা স্ট্যান্ড অ্যালোন নাম, যাতে সবাই আমার নাম চিনে, এরকম একটা ব্র্যান্ড তৈরি করা। আর টার্গেটটা হচ্ছে পাঁচ বছরের মধ্যে ওইটাকে তৈরি করার জন্য আমি মান্থলি, ইয়ারলি, উইকলি একটা টার্গেট তৈরি করলাম যে এর মাধ্যমে মাধ্যমে আমি পাঁচ বছর পরে ওই জায়গায় পৌঁছাইতে পারবো, সেটাই হচ্ছে টার্গেট। তো টার্গেটটা হচ্ছে একটা নির্দিষ্ট পরিমাপযোগ্য এবং সংক্ষিপ্ত সময়ের জন্য নির্ধারিত লক্ষ্য যা সাধারণত goal অর্জনের জন্য সাহায্য করে এবং এটি ছোট্ট এবং নির্দিষ্ট সময়ের জন্য পরিমাপযোগ্য এবং এটার মধ্যে ডাটা থাকবে। যেমন আমরা ওই যে স্মার্ট অবজেক্টের মাধ্যমে বা স্মার্ট টুলসের মাধ্যমে আমরা দেখতেছিলাম যে কিভাবে স্পেসিফিকভাবে আমরা টার্গেট মেজার করতে পারি, আমাদের কেপিআই চিন্তা করতে পারি। ঠিক একইভাবে যে একটা মানে রেজাল্ট, যে আমার কেপিআইটা মাধ্যমে এটাকে অ্যাচিভ করতে পারলাম কি পারলাম না, সেটা নিয়ে চিন্তা করতে হবে। এবং আমি যদি এখানে পার্থক্যের কথা বলি, মানে এবার আমি যদি একটা কম্প্যারিজনে আসি যে what is the difference between goal and target, তাহলে এক কথায় বলা যেতে পারে যে গোলটা হচ্ছে অনেক বড় এবং একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা, আর টার্গেটটা হচ্ছে নির্দিষ্ট এবং স্বল্পমেয়াদী পরিকল্পনা। goal হচ্ছে আপনার একটা দিক নির্দেশনা এবং বড় সাফল্য, আর টার্গেট হচ্ছে নির্দিষ্ট কাজ বা কাজ সম্পন্ন করা, ছোট্ট একটা কাজ সম্পন্ন করা। এবং goal সবসময় পরিমাপ করা যায় না, কিন্তু টার্গেটের অবশ্যই একটা কেপিআই থাকবে। এবং গোলের জন্য ধরেন এরকম হইতে পারে যে পাঁচ বছর পর আমার একটা ব্র্যান্ড ভ্যালু দাঁড় করানো, সবাই আমাকে চিনবে, জানবে, আমার নাম বললে সবাই শুনবে যে হ্যাঁ আমি একে চিনি। আর টার্গেট হচ্ছে ধরেন সাত দিনে আমি এতটা প্রোডাক্ট বিক্রি করতে চাচ্ছি, this is my target, small target. So আশা করি আপনার goal এবং টার্গেটের মধ্যে যেই একটা সূক্ষ্ম ইয়া আছে, মানে পার্থক্য আছে, এটা আপনাদের কাছে পরিচিত হয়েছে এবং সেলস ফানেল তৈরি হয়ে গেল, goal নির্ধারণ হইল, কিন্তু আপনারা ব্যবসার কাস্টমারদেরকে কিভাবে খুঁজে বাইর করবেন এই জিনিসটার জানতে জানতে হলে আমাদের পরবর্তী টিউটোরিয়ালটি দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। এতক্ষণ মনোযোগ দিয়ে টিউটোরিয়ালটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই টিউটোরিয়ালের মাধ্যমে যদি আপনাদের কোনো উপকারে আসতে পারি তবেই আমার কষ্ট সার্থক। কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দিন। আর হ্যাঁ, আরেকটি কথা, পুরো টিউটোরিয়ালটিতে আমার কোনো কথায় যদি আঘাত পেয়ে থাকেন বা কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে নিয়ে যদি আমি বাজে মন্তব্য করে থাকি, অথবা কোথাও যদি ভুল তথ্য দিয়ে থাকি, অথবা কোথাও যদি কোনো ভুল ইনফরমেশন বা ভুল কাজ করে থাকি, তবে তা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এটি নিতান্তই আমার অজ্ঞতার জন্যে হয়েছে। আশা করি পরবর্তী টিউটোরিয়ালেও আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।